নমস্কার বন্ধুরা, রিম্পির কিচেনে তোমাদের সবাইকেই স্বাগত। আজকে আমি চিকেনের টেংরি দিয়ে একটি রেসিপি করব, আর চিকেনও আছে সঙ্গে। তো আমি এখানে চিকেন নিয়েছি হাফ কিলো, আর তার সঙ্গে এই যে টেংরিগুলোকে ভালো করে গরম জলে ধুয়ে ছাড়িয়ে নিয়েছি। তো এরকম এইভাবেই কেটে নিয়েছি, তো তোমরাও নিবে এইভাবেই। আর এখানে আমি নিয়েছি মশলা। এখানে দুটো আলু নিয়েছি, বেশি আলু দিব না, অল্পই দিব। তো এভাবে করে আলুগুলো কেটে নিয়েছি। আর এখানে আমি 4টে পেঁয়াজ নিয়েছি, একটা লেবু, একটা টমেটো, রসুন আর আদা। তো এই লেবুটাকে দিয়ে আমি প্রথমে লেবুর রসটাকে দিয়ে প্রথমে চিকেনগুলোকে মেখে রাখবো। এতে সামান্য একটু লবণও দিয়ে দিব। লেবুর রসটা দিলে কী হবে, চিকেনটা শক্ত হয়ে যাবে, তাহলে ভেঙে যাবে না। এভাবে করে দিয়ে তারপর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। দিয়ে এবার সবগুলোকে একসঙ্গে মেখে রেখে দিব। তো প্রথমে আমি জিরাগুলোকে বেটে নিচ্ছি। এরপর আমি আদাগুলোকে বেটে নিচ্ছি। এরপর রসুনগুলোকে বেটে নিব। এই যে মশলাগুলো আমার পেস্ট করা হয়ে গেছে, এখন আমি এই মশলাগুলো দিয়ে চিকেনের লেগ পিসগুলোকে মেখে নিব ভালো করে, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর পেঁয়াজগুলোকে আমি এভাবে কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলোকে আমি পেস্ট করে নিই। পেঁয়াজগুলো আমি ফোড়নে দিব আর কিছুটা মেখে দিয়ে দিব। এগুলোকে আমি এখন মশলা দিয়ে ভালো করে মেখে নিব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। এরপর দিয়ে দিব হলুদ গুঁড়ো, লবণ তো আমি আগেই দিয়ে দিয়েছি, তো সেই কারণে আর লবণটা দিচ্ছি না। দিয়ে দিচ্ছি একটু সামান্য কাঁচা তেল।
ভালো করে সব কিছু একসঙ্গে মেখে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এরপর আমি আরেকটু মেখে নিব। হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, আমি এখন ফোড়ন দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটু জিরা, এখানে আছে গোলমরিচ আর দারচিনি। এরপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো হালকা নাড়াচাড়া করে তারপর আমি টমেটো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি টমেটোর টুকরো। টমেটোগুলোকে একটু ভাজা করে নিব, তাহলে টমেটোর কাঁচা গন্ধ চলে যাবে। এখন আমি চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নাড়াচাড়া করতে হবে। এরপর আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে আমি একবার দেখে নিচ্ছি। ভালো করে নাড়াতে হবে, না হলে কিন্তু নিচে লেগে ধরবে। এরপর আমি আবারও ঢাকা দিয়ে দিব।
উঠবে
আবার একবার আমি দেখে নিচ্ছি। গ্যাসের স্টিমটাকে আমি এবার বাড়িয়ে দিব। এবার ভালো করে কষাতে হবে।
তো বন্ধুরা, চিকেনের টেংরির কষা রেডি আমার। দেখো এখন আমি নামানোর আগে সামান্য গরম মশলা দিয়ে দিচ্ছি। তো তোমরা গরম গরম রুটির সঙ্গে এটা খেয়ে দেখবে, দারুণ লাগবে খেতে। তো আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি তোমাদের কোনো নতুন ভিডিও দেখার ইচ্ছা থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সকে কমেন্ট করে জানাবে। দেখো এই যে কষা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখতেও কত সুন্দর লাগছে আর খেতে তো খুব সুন্দর লাগবেই। তো তোমরাও বাড়িতে ট্রাই করবে। তো হয়ে গেছে আজকের আমার এই রেসিপি।